স্বাধীন হয়েছিল।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আলতাব আলী পার্কের শহীদ মিনার। এই শহীদ মিনারে অনুষ্ঠিত হলো জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে জকিগঞ্জে যে 21শে নভেম্বর যে প্রথম মুক্ত বাংলাদেশ ঘোষণা করা হয়েছিল, সেই মুক্ত বাংলাদেশের কিভাবে ঘোষণা করেছিল, এখনও কেন জাতীয় পর্যায়ে সেই মুক্ত বাংলাদেশ এখনও স্বীকৃতি পায় নাই, তার দাবিতে আজকের এই অনুষ্ঠান।
উনি পতাকা উত্তোলন করেন 21শে নভেম্বর, কিন্তু এখন পর্যন্ত যে আমাদের স্বীকৃতি সরকারিভাবে কোনো স্বীকৃতি পাই নাই। যাতে এই স্বীকৃতিটা যদি ইতিহাসের যদি গোড়া ঠিক না হয়, তাহলে বাকি ইতিহাস তো ঠিক হবে বলে আমার মনে হয় না। এই জন্য আমি বর্তমান সরকার যারাই আছেন বা কর্তৃপক্ষ যারা আছেন, সবাইকে অনুরোধ করব যে 21শে নভেম্বর প্রথম মুক্ত অঞ্চল হিসাবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের ইতিহাস সংরক্ষিত করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপজেলা 21শে নভেম্বর প্রথম মুক্তাঞ্চলের ব্যাপারে, এই ব্যাপারে আমরা অনেক লেখালেখিও করেছি, অনেক চিঠি দিয়েছি সরকারের কাছে, কিন্তু সরকার এটা নিয়ে একটু আলোচনা চলছিল, কিন্তু হঠাৎ সরকার বিলুপ্ত হয়, আমরা একটু পিছনে পড়ে গেছি। বর্তমানে সরকারের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ, আমরা জকিগঞ্জর অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি বারবার এটা রিকোয়েস্ট করা হয় যে আমরা জকিগঞ্জর যেহেতু 21শে নভেম্বরে আমরা মুক্তাঞ্চল হইছে, এই মুক্তাঞ্চলটা স্বীকৃতি দেওয়ার লাগি বিশেষভাবে অনুরোধ করা হইল।
আরম্ভ।
এই জন্য on behalf of myself, my family and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate the freedom fighters and কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের মুক্তির জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। আমি মনে করি যে ওই স্বাধীনতার মুক্তাঞ্চল এর যে ইভেন্ট, এই ইভেন্ট থেকে আসলে আমরা, this is a source of our wisdom, source of our inspiration. আশা করি এর থেকে আমরা উৎসাহিত হয়ে দেশ গঠনে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য ফেয়ারনেস এবং জাস্টিস রক্ষা করার জন্য আমরা আন্দোলন, সংগ্রাম এবং আমাদের কার্যক্রম পরিচালনা করব।
সবাই ফ্ল্যাগটা উঠে রাখো।